এখন কিন্তু বাজে হচ্ছে রাত দুটো বারো তেরো কি চোদ্দ পনেরো হবে। তো আর এটা কি বলতো, ফুচকা হচ্ছে নিচের থেকে আমাকে আজকে সাত আটটা ফুচকা দিয়েছিল খাওয়ার জন্য, তো আমি দুটো খেয়েছিলাম আর খাইনি। আর ওকে ফুচকা একটা সন্ধ্যেবেলায় আমি দিয়েছি, ও খেয়েছে, ঠিক আছে। আর এই আমার বর আসার পরে ওকে দিয়েছি, তখন ও খেয়েছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, ঠিক আছে। এই যে ঘুরঘুর করছিল, চেঁচাচ্ছিল, ওই জন্য আর হচ্ছে ই করিনি যে তাহলে দেখি ফুচকাটা খাইয়ে কেমন করে খায়, চলো দেখাই। শুধু দেখবো অবস্থাটা, শুধু দেখবো। কুলারটা বন্ধ করে দিয়েছি আওয়াজের জন্য। আর এটা নিচে ফেললে কিরকম আওয়াজ হয় সেটা দেখো। এই যে ফুচকা তুমি খাবা, মানে বলের মতো। এই দেখো, এই দেখো, দেখো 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 দেখো। তোর ফোনটা তো আমি করি, এবার সামনে থেকে করি। এই দেখো ফুচকা খাওয়ার মাস্টার হয়েছে, ফুচকা ফুচকা নি নি। আমার মাঝে মাঝে ভয় লাগে যে কামড়াতে আসে নাকি। এইগুলো এখন পুরো খুঁচিয়ে খুঁচিয়ে খাবে। পাঁচখানা ফুচকা খেলো টোটাল। আমাকে দিয়েছিল খাওয়ার জন্য, আমি তুমি তো খেলে না, ওই খেলো। ওই দেখো, দেখেছো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে ফুচকাগুলো। টপি এই যে এখন আর তাকাবে না, কারোর দিকে তাকাবে না। ওই দে একটু ধরো, জল এনে দিও, একটু জল খাক। কিসে দেবো? বাটি আনিনি, ওর বাটি হচ্ছে ওই ইয়েতে রয়েছে, বাথরুমের এক কোনায় আছে, দেখো থালার সঙ্গে একসঙ্গে ধোয়া আছে সব। শোনা তুমি ফুচকা খাচ্ছ? এবার খাবে হচ্ছে দেখো জল নিয়ে, আবার ঠান্ডা জল খায়, ঠান্ডা জল, ঠান্ডা আইসক্রিম। এই দেখো সব খায়, ফুচকা খায়, পেঁপে খায়। এই যে জল খাও, জল খাও। আর নেই, আর নেই, শেষ। আর সারাদিন কিছু খাইনি, সারাদিন ওর খাবার খেয়েছে দুবার, আর ওই মাংসর গলা টলা ইয়ে করে এনে দিলে ওটাই খেলো।
কত জল খায় দেখেছো? জল কত খাচ্ছে দেখেছো?
হ্যাঁ জল তেষ্টা পেয়েছে তো, ওকে আমি সারাদিন জল দিয়েই রাখি বাটিতে, দুবার তিনবার করে পাল্টে পাল্টে দিই তো। খায় খায় খায়। এটা সরিয়ে দিই, নাহলে
ও এখনো খুঁজছে।
কুকুরে ফুচকা খায়, কুকুরে আইসক্রিম খায়, ভাবা যায়? দিনকাল কোথায় গেল। আমি খেতে পাইনি আইসক্রিম, ও খায় একটা করে আইসক্রিম।
আজকে নিয়ে আসিনি, ওর কাশি হয়েছে না, ওই জন্য আনিনি।
হ্যাঁ, খুব খুব করে কাশছে, ওই দেখেছো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, একটু ফেলে না। তখন খেলছিল ফুচকাটা, এরকম হতো নিচে শারীরিক মানে টপ টপ করে মানে বলের মতো আওয়াজ হয় ফুচকাগুলো যেন। এই দেখো, এই দেখো, কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। এখানটা একটু মুছে দিতে হবে, নাহলে ও শুতে পারবে না।
তাকিয়ে আছে তোমার দিকে।
হ্যাঁ, আমাদের তাকিয়ে আছে।
ওকে আরো দাও,
কি দিব?
ওকে আরো দাও।
না, আর, আর নেই, সব খেয়ে ফেলেছে। তুমি তো বললে, আমি তো খাওয়ার জন্য রেখেছিলাম যে কালকে খাবো এই ফুচকা, এবার কিনে টক জলদি করে খেতে হবে। দেখি সব মুছে দিই, নাহলে ঘুমাতে পারবি না। আসলে তেল তেল তো, তাহলে পিঁপড়ে চলে আসবে। শোনা, শো, টাটা, গুড নাইট, চলো টাটা।
এটা পেই এ এদিকে তাকা।
ট্রফি। হুম,
ও তো- ও তোমার দিকে তাকিয়ে আছে।
এরকম পা তুলে দেয়, কেরম করে পা তুলে, এই যে, এই যে, এই যে, এই যে, এরকম করে তো, এরকম করে তো, এরকম করে তো।
এখন করবে না, তুমি ওদিকে গেলে করবে।
এখন করবে না, দূরে কেউ না থাকলে, ওর আশেপাশে না থাকলে তখন হাত তুলে ডাকে। চলো টাটা, গুড নাইট, শুয়ে পড়ো।